হ্যালো বন্ধুরা, আবার একটি newvlog নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দক্ষিণেশ্বর মন্দির ও প্রতিমা দর্শনের জন্য রওনা দিলাম। ওখানে গিয়ে দৃশ্যগুলো পরপর দেখাবো। দক্ষিণেশ্বর মন্দিরের গেট দিয়ে প্রবেশ করলাম, ভিতরে ঢুকছি আস্তে আস্তে, পরপর দৃশ্যগুলো দেখাবো। সামনে বিবেকানন্দের মূর্তি দর্শন করছেন, চারিদিক ঘুরে দেখাচ্ছি। মন্দির অস্পষ্টভাবে দেখছেন, দূর থেকে মন্দিরটি দর্শন করাচ্ছি, যেহেতু মন্দিরে ঢোকার মতো ক্যামেরা করার মতো পারমিশন নেই, বাইরে থেকে দর্শন করাচ্ছি। আজ এইটুকু, ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখাবে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।